আজ তৈরি করছি দোলের স্পেশাল মধু লাড্ডু। তার জন্য আমার লাগছে, এখানে নিয়েছি এক বাটি সুজি, সামান্য কিশমিশ, দুটো এলাচ থেতো করে নিয়েছি, হাফ বাটি বেসন, চার চামচ মধু, লাগছে হাফ চামচ ঘি, আর আমি দুধের সর নিয়েছি। এই যে মধুও নিয়েছি, আমি মধু দিয়েই তৈরি করব। কিভাবে তৈরি করব চলো তোমাদের দেখাচ্ছি। প্রচণ্ড সুস্বাদু হয় এই মধু লাড্ডু। গুড় দিয়েও বানানো যাবে, আমি সরটাকে জমিয়ে রেখেছি, সেই দুধের সরটা দিয়ে আমি বানাবো। ঠাকুরকেও ভোগ নিবেদন এইভাবে করা যায়, আমি মাঝে মধ্যে করে থাকি, সেটাই আজ তোমাদেরকে দেখাবো কিভাবে তৈরি করছি। চিনি গুড় দিয়েও করা যাবে, আমি মধুতে করছি। হাফ চামচ ঘি দিয়ে দিলাম, প্যানটা গরম করে নিয়েছি, তারপর একদম লো হিটে আছে, আর পুরো রেসিপিটাই লো হিটে করতে হবে। এবার আমি হাফ চামচ ঘিয়ের পরে সুজি দিয়ে দিলাম। গ্যাসটা বাড়ালে হবে না, একদম ঢিমে আছে। এবার আমি বেসনও দিয়ে দিলাম। পাঁচ মিনিট আমি শুধু কাঁচা গন্ধটা যাওয়ার জন্য আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি একদম লো হিটে। এবার আমি কিশমিশ আর দুটো এলাচ থেতো করে রেখেছি, সেটাও আমি দিয়ে দিচ্ছি। এতে আরও অনেক রকম ড্রাই ফ্রুটস দেওয়া যায়, তবে আমি কিশমিশটাই শুধু দিলাম। একবার এইভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগে, অসাধারণ হয় খেতে। এই দেখো কাঁচা গন্ধ চলে গেছে লো হিটে। সবাইকে দোলের আগাম শুভেচ্ছা। আগামীকাল দোল, যে যার মতন করে আনন্দে মেতে ওঠো। সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো। দেখো আমি নামিয়ে নিলাম, একটা প্লেটে আমি নিলাম, গ্যাস বন্ধ করে দিলাম, আর আমার গ্যাসের কোনো দরকার নেই। এবার আমি চার চামচ মধু নিয়েছি, বড় চামচের, আমি সেই মধুটা দিয়ে ভালো করে চারিদিকে মাখিয়ে নিচ্ছি সুজি আর বেসনের সাথে।
এই দেখো কিভাবে মাখছি। গরম, আমি তাই হাত দিতে পারছি না, চামচের সাহায্যে করছি। চিনি দিয়ে না করাটাই ভালো, চিনি খাওয়া ভালো না, তাই আমি মধু দিয়েই করছি। গুড় দিয়ে করলেও ভালো, গুড় একটু জল জল দিয়ে ফুটিয়ে ঘোল বানিয়ে নিয়ে সেটা দিয়ে করলেও খুবই ভালো লাগবে। দেখো ভালো করে আমি মেখে নিচ্ছি। এবার আমি এই দুধের সরটাই দেব। আমার ঠিক যতটা লাগবে ততটা দেবো, পুরোটা আমি দেবো না, ঠিক যতটুকু লাগবে ঠিক ততটুকুই দেবো। দিয়ে আমি ভালো করে, কেননা অনেকটা দিয়ে দিলে এটাকে পাকানো যাবে না, পাকানোর মতন করে দিতে হবে। ভালো করে মেখে নিচ্ছি। দেখো সবাই একবার বানিয়ে খাও, দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। আর এটা বানিয়ে ফ্রিজে রাখারও দরকার নেই, এটা এমনিও বাইরেও পনেরো দিন খুব ভালো থাকে। যে যার মতন সাইজ করে নিতে পারো। আমি ছোট বড় নানান আকারের করলাম। দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো পর্বে দেখা হবে।